গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আজকে হচ্ছে ন তারিখ, মানে শনিবার, রাখি পূর্ণিমা। তো সবাইকে শুভ রাখি পূর্ণিমা। আর যারা আমার ভাই বা দাদা আছে সবার অনেক ভালোবাসা ও প্রণাম। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। সকাল দিয়ে উঠে স্নান টান করে এসবে স্নান করলাম, সমস্ত কাজটা সারা হয়ে গেছে। মেয়ে স্কুলে চলে গেছে। তো কাঁদছিল স্কুল যাবে না বলে, তাও জোর করে পাঠালাম, যেহেতু মানে স্কুল তো মঙ্গলবারও ছুটি হয়েছিল মনসা পুজোর জন্য। আর স্কুল মানে প্রেজেন্টেশন নিয়েও একটা নাম্বার দেবে পরীক্ষার সময়, তো ওই জন্য বেশি ছুটি করাতে চাইছি না। তো গেছে, তারপর চুপ করে গেছে। আর সকাল দিয়ে উপোসও করেই আছে আর কি, মানে ভাইকে রাখি পরাবো বলে সেইভাবে সব রেডিও করে রেখেছি, আর মানে সব শাড়ি টাড়িও বার করে রেখেছি। তারপরে হঠাৎ ফোন আসলো, মা বললো যে যেতে পারবে না, একটু প্রবলেম হয়ে গেছে। তো খুব কষ্ট হচ্ছে আজকে, মানে যদি প্রথম থেকে জানতাম আসবে না অতটা কষ্ট হতো না, আসবে সেভাবে রেডি হয়েও আছি, সব কিছু এনে রেখেছি, একটা আনন্দ মানে মনে মনে ভেবে রেখেছি এই করবো তাই করবো। তো হঠাৎ বললো আসবে না, প্রবলেম হলো, আর কিছু করার নেই। তো দুটো ভাই, ছোটো ভাইয়ের আসার কথা ছিল। তো খুব কষ্ট হচ্ছে, কান্না লাগছে। আর প্রত্যেকটা ভাই বোনের জীবনে যেন এই দিনটা বারবার ভালোভাবেই ফিরে আসে, আর প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ক যেন সারা জীবন অটুট থাকে, রাখি পরায় বা না পরায়, ভাই বোনের ভালোবাসা তো কখনো কমে না। তো কষ্ট হচ্ছে, সারাদিন কষ্টই হবে, বুকের মধ্যে কষ্ট চেপে রেখেও দিনটা তো পার করতেই হবে। তো চলো সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, একটা কমেন্টের মাধ্যমে জানিও। তো খুব কান্না পাচ্ছে, বা আসবে বললো আসবে না, ফোন করেছিলাম, বললো না যেতে পারবো না, প্রবলেম হয়ে গেছে।
তো ঠিক আছে, চলো পুজোটাও করে নিই। বসে থাকলে তো মন খারাপ করে হবে না, ঘরের সমস্ত কাজ আমাকেই করতে হবে, মানে উঠতেই হবে। তো চলো একটা জিনিস দেখায়। তো দেখো এখানে সব রেডি করে রেখেছিলাম, এই যে শাড়ি পুরো হলে বার করে রেখেছিলাম, তো ওই জন্য বাধ্য হয়ে লাস্টে এই শাড়িটাই পরে নিলাম। আর নতুন শাড়ি পরে কী করবো। তো চলো পুজো করে নিই, সারাদিন কী কী করি না করি দেখতে থাকো ভিডিওটা। তো দেখো পুজো হয়ে গেছে আজকে, মানে গোপালকে নতুন জামা পরালাম। তারপর যেহেতু আজকে পূর্ণিমা, আবার রাখি পূর্ণিমা, মানে মোট কথা হচ্ছে আজকে রাখি পূর্ণিমা, তো ওই জন্য অনেকটা ভালো বিশেষ দিন। তো গোপালকে একটা নতুন জামা পরালাম, মা এনে দিয়েছিল। তারপর ফুল টুল দিয়ে ভালো করে ফুল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। রোজ তো ফুল দেওয়া হয় না, মাঝে মাঝে ফুল দিয়ে দেওয়া হয়। তো রাখিটা আমার মেয়ে এসে পরাবে, ওই জন্য রাখা আছে। আর আমি এদিকে চা টিফিন বানাচ্ছি, মানে টিফিন বলতে আর কি বাটার টোস্ট। আমার ছোটো মামা শ্বশুর এসছে, মা রাখি পরাচ্ছে আর আমি টিফিনটা রেডি করছি। একবারে মাকেও টিফিন দিয়ে দেবো। তো বাটার টোস্ট আর লিকার চা করছি। মামা এমনিতে চা খায় না, তো বললাম আজকে একটু খাও, তো ওই জন্য লিকার চা দিচ্ছি, দুধ চা খায় না, গ্যাস হয়ে যাবে তাই। তো আজকে টিফিন হচ্ছে বাটার টোস্ট আর এই চা, শুধু আমার শ্বশুরের জন্যই রুটি হবে। তা আগে এনাদের টিফিনটা দিয়ে দিই, তারপর আমার শ্বশুরের রুটিটা করে দেবো। তো আমি এখনও সকাল দিয়ে তো কিছু খাইনি, জল পর্যন্ত। ওই যে বললাম ভাই আসার কথা ছিল, তো আসবে না, তো আমি আর উপোস করে থেকে কী করবো, তো সবার খাবারটা দিয়ে দিই, তারপর আমিও খাবো। তো ওইদিকে চাও বসিয়ে দিয়েছি, আর এদিকে টোস্টগুলো সেঁকে নিচ্ছি। এদিকে আমার চাটা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। আর টোস্টটা রেডি করে দিয়েছি, বাটার দিয়ে সেঁকে আর একটু উপর দিয়ে চিনি দিয়েছি। আর যে চিনি খাচ্ছে না তার একটু মানে কালো নুন আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিয়েছি এইভাবে। আর আমরাই চিনি দিয়ে সকাল দিয়ে তখন জল পর্যন্ত খাইনি। তো এখন দশটা বাজতে যায়, টিফিন টিফিন সবাইকে দিয়ে দিলাম। মামা আসলো, মা রাখি পরালো, পুজো করে টিফিনও রেডি করে দিলাম। তো শ্বশুরের রুটি করলাম। তো আমার মানে মামা শ্বশুর যাচ্ছে, মেয়েকে নিয়ে নেবে, ওখান দিয়ে আমার বড় ওনার কাছ দিয়ে নিয়ে নেবে। আর এখন যে আমি টিফিন করবো, তা আর বাটার টোস্ট বানিয়ে নিয়েছি। তো এটাই হচ্ছে আজকে টিফিন। তো চলো টিফিনটা করে নিই, খুব জোরে খিদে পেয়েছে, চা খাচ্ছি, ওর একবার টিফিনও করে নিই, মেয়ে আসলে ওকেও খাইয়ে দেবো। তো দেখো বন্ধুরা এখন বাজে এগারোটা। আমার মেয়ে কিছুক্ষণ আগে স্কুল থেকে এসছে, তো এসে তো খানটা কান্নাকাটি হয়ে গেছে। ওর মানে আমার মামা শ্বশুরের মেয়ে আমার বরকে রাখি পরিয়েছে, কেন পরিয়েছে এক্ষুনি পিসিকে ডাকো। তো ও ছোটো বলছে এক্ষুনি পিসির আসতে হবে, তারপর আমি ড্রেস চেঞ্জ করবো, তারপর খাবো। কাঁচে অনেক ভুলিয়ে ভালিয়ে ওকে রেডি করিয়েছি, মানে ও দাদুকে রাখি পরাবে, গোপাল ঠাকুর আছে পরাবে। তো দেখো কেমন লাগছে বলো, এই দেখ ভুলে গেলাম। তো এই যে দেখো তো কেমন লাগছে জানো, তারপর ব্যাক ক্যামেরা।
তো দেখো এই যে এই জামাটা মানে আমার একটা দেওর ওকে বোম্বে থেকে এনে দিয়েছিল, আজকে প্রথমবার পরলো। জুই আন্টি, তো কেমন লাগছে অবশ্যই।
দাঁড়াই ঘর।
বাবা কি কাটছি আমার মাথা খারাপ। আমার চেষ্টা তো চারটের সময় পরে বাড়ি আছে, তুই একটা বাড়ি
অনেক কথা ভালো লাগে। উত্তরের খেলা আছে, অজয় আছে।
দেখো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে খিচুড়ি আর যে পটল আলু, এর পটল বেগুন ভাজবো। এখানে আলু কেটে রেখেছি, যেহেতু মশলা মাখিয়ে নিলাম। তো আমার একটা মামা শ্বশুর সকালে রাখি পরিয়েছে, উনি বললো যে খিচুড়ি খাবে, তো সবার জন্য খিচুড়ি হচ্ছে। আর এখানে ডাল সিদ্ধ বাবার জন্য, যেহেতু উনি খিচুড়ি তো খায় না। তো আগে আলু ভেজে নেবো, তারপরে এক এক করে সবজি ভাজবো। তো অনেকটাই আলু অল্প অল্প করে ভাজবো, দুবার করে ভাজবো। দেখো যে আমার খিচুড়ি হয়ে গেছে। তো মামার জন্য চিংড়ি জল মশলা দিয়ে দিয়েছি।
ভালোভাবে ফুটিয়ে নামালে নামালে নামানো হয়ে গেল। হ্যাঁ আচ্ছা বেশ, তো এইগুলো ভাজা হয়ে গেলে আর কটা আলু ছেঁকবো, শুকনো ব্যাস রান্না হয়ে যাবে। তারপর মেয়ের স্কুল জামাটাও ধুয়ে দেবো। আর এদিকে পটল আলুগুলো ভাজা হয়ে গেছে। খিচুড়ি তো বসে যায়, আমি পাতলায় রাখবো আর কি। তো শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে আড়াইটা। তো শোন না ননি, তো ওই খাওয়া দাওয়া করে তারপর মানে বাসন টাসন কিছু বেশি ছিল না, মানে যে কজন গেছিলাম সে কটাই বাসন আর কি, সব বসেই পড়ে যাচ্ছি। তো ধুয়ে ধায়ে আর অল্প করেই খেয়েছি, বেশি খাইনি যেহেতু আজকে গরমও আছে। আর খিচুড়ি মানে বেশি খেলে না আরও মানে শরীরটাও অস্থির অস্থির লাগে, আইঠাই করে গ্যাস হয়ে যায়। তো আজকে খিচুড়ি করার ইচ্ছে ছিল না, তাছাড়া যেহেতু মামা মামি দুজনেই বললো রাখির দিন, আর শনিবার তো এমনি খিচুড়ি খাওয়া ভালো, আমাদের বাড়িতে শুধু আমার শ্বশুর খায় না, আমরা সবাই খাই, তো কোনো অসুবিধা হয়নি খেয়ে গরম।
এটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, তো অসুবিধা হয়নি যে গরম বলে, গরম নেই মানে রোদ উঠেছে এই আর কি।
রেখে দাও, রেখে দাও।
রাখো আমি রাখছি। তো খেয়ে দিয়ে একটু গল্প টল্প করে, আর এখন একটু যে সকালে টক দই নিয়ে এসেছিলো, তো ওই ছিল দেখলাম, তো এখন একটু চিনি দিয়ে নিয়ে এসেছি। এই যে মেয়েটা খেয়ে নিচ্ছে, তাই বলছে আমারটা শেষ হয়ে গেছে, এর থেকে দুজনেই খাবো। আর একটু ছিল রেখে দিয়েছি। বর এসেছিলো আবার, মানে অনেকক্ষণই এসেছিলো, বারোটা সাড়ে বারোটা নাগাদ, খেয়ে দিয়ে একটু আগেই গেল তিনটের সময়। তো এই হচ্ছে বিষয়। আর কার কার রাখি কেমন কাটলো অবশ্যই কিন্তু জানিও। আমার তো রাখি ওই ভাই রাখিও আসলো না, তারপর মেয়েও দাদুকে রাখি পরালো, গোপালকে তো পরালো দেখলে,
ঠাম্মাকে পড়াইনি,
ঠাম্মাকে পরায়নি।
ঠাম্মা পড়েনি।
আচ্ছা ঠাম্মা পরাতে লাগে না। চলো দইটা খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট নিই, যেহেতু মানে ছটার আগে ঘুম থেকে উঠে যায় তো, মানে বিছানায় ভাবি, রোজ ভাবি যে ঘুমাবো না ঘুমাবো না, কিন্তু মানে বিছানায় যখন শুয়ে পড়ি মানে চোখ আর তাকানোর ক্ষমতাই থাকে না। কখনো কখনো তো দেখি মানে ঘুমিয়েই পড়েছি, ফোন ফোনের মতো ফোন চলেই যাচ্ছে, আবার মানে যা হোক করে ফোনটা সাইড চিপে রেখে দিই, ক্ষমা মানে বন্ধ যে নেটটা অফ করবো সেটাও পারি না। চলো আবার বিকালে কথা হবে, অনেক বক বক হয়ে গেল।